হযরত মুসা আলাইহিসসালাম দুনিয়ার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। হযরত মুসা আলাইহিসসালামের জীবনে অনেক বিস্ময়কর ও শিক্ষণীয় ঘটনা রয়েছে। তার মধ্যে এক বিশেষ ঘটনা হলো হযরত মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ। একবার হযরত মুসা আলাইহিসসালাম ভাবলেন যে তিনি দুনিয়ার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। তখন আল্লাহ তাআলা তাকে জানালেন যে এমন একজন বান্দা আছেন যিনি বিশেষ জ্ঞানপ্রাপ্ত, তিনি হলেন হযরত খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম জানতে চাইলেন কিভাবে তার সঙ্গে দেখা করা যাবে। তখন আল্লাহ তাআলা একটি বিশেষ সংকেত দিলেন, একটি মাছ নিয়ে যাত্রা শুরু করো, যেখানে মাছ হারিয়ে যাবে সেখানেই তুমি খিজির আলাইহিসসালামকে দেখা পাবে এবং তার সাথে সাক্ষাৎ হবে। মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে নিয়ে যাত্রা শুরু করলেন এবং এক জায়গায় বিশ্রাম নেওয়ার সময় তাদের মাছটি পানিতে চলে গেল। এটি ছিল সেই নির্ধারিত স্থান। তারা সেখানে খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, তুমি আমার সাথে থাকতে চাও, কিন্তু তুমি আমার কাজের প্রকৃত রহস্য বুঝতে পারবে না। মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিলেন যে তিনি ধৈর্য ধরবেন। হযরত মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম একসঙ্গে যাত্রা শুরু করলেন। পথিমধ্যে তিনটি রহস্যময় ঘটনা ঘটল। এক, নৌকা ভেঙে দেওয়া। তারা একটি নৌকায় উঠে চড়লেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ নৌকাটি ফুটো করে দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে প্রতিবাদ করলেন। পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন যে এক রাজা সব ভালো নৌকা কেড়ে নিচ্ছিল, তাই নৌকাটি রক্ষা করার জন্য সামান্য ক্ষতি করা হয়েছিল। দুই, এক শিশুকে হত্যা। পথে গিয়ে খিজির আলাইহিসসালাম এক বালককে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম আবার অবাক হয়ে প্রতিবাদ করলেন। পরে জানা গেল এই শিশুটি ভবিষ্যতে তার বাবা মাকে পথভ্রষ্ট করত, তাই আল্লাহ তাআলা তাকে সরিয়ে নিয়ে ভালো প্রতিস্থাপন দেবেন। তিন, দেওয়াল মেরামত। তারা একটি গ্রামে গিয়ে দেখলেন এক দেওয়াল ধসে পড়তে চলেছে। খিজির আলাইহিসসালাম বিনা পারিশ্রমিকে দেওয়ালটি মেরামত করলেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হলেন। পরে জানা গেল এই দেওয়ালের নিচে দুই এতিম শিশুর সম্পদ লুকানো ছিল। তাদের পিতার আমানত রক্ষা করতে আল্লাহ এই ব্যবস্থা করেছিলেন।